আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বস্ত্র অধিদপ্তর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আগামী চার আগস্ট সকাল দশ ঘটিকা হতে আবেদন শুরু করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে এবং আবেদনের শেষ সময়সীমা একত্রিশে আগস্ট রবিবার বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে দিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। প্রথমে যে পদটি আছে কম্পিউটার অপারেটর, যে তেরো গ্রেডের একটি জব, এখানে পদসংখ্যা ছয়টি, স্থায়ী দুইটি, অস্থায়ী চারটি। স্থায়ী দুইটি, এটা চাকরিতে জয়েন করার পর হচ্ছে দুই বছর পর স্থায়ী হবে এবং অস্থায়ী যেগুলো আছে এগুলা আপনার পদ সৃষ্টি হওয়ার পরে এই পদে স্থায়ী হবে, শুরুতে এই পদে স্থায়ী হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। আর কম্পিউটার অপারেটর পদে হচ্ছে আপনার একটা প্র্যাকটিক্যাল হবে, প্র্যাকটিক্যালে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাদের উত্তীর্ণ হতে হবে। এখানে power point, Excel, M S Word, তো এই ধরনের প্র্যাকটিক্যাল হবে। টেইলার মাস্টার, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা ছয়টি, তিনটি স্থায়ী, অস্থায়ী তিনটি। এখানে স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড চোদ্দো, এখানে পদসংখ্যা স্থায়ী একটি, অস্থায়ী আটটি, এখানে পদসংখ্যা নয়টি, এখানে বেতন গ্রেড চোদ্দো। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, এখানে কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। আর্টিস্ট ডিজাইনার, এখানে পদসংখ্যা তিনটে, এটা স্থায়ী পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন প্যাটার্ন ডিজাইনার, এখানে পদসংখ্যা পাঁচটি, তিনটি স্থায়ী, দুইটি অস্থায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টসের ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় পারদর্শিতা থাকতে হবে। ছয় নম্বর পদটি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা সতেরোটি, পাঁচটি স্থায়ী, বারোটি অস্থায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate, vocational textile course pass.
লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা পাঁচটি, একটি স্থায়ী, চারটি অস্থায়ী। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। আট নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা বিশটি, এই বিশটি হচ্ছে স্থায়ী পদ। এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। টাইপিংয়ে এখানে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি আপনাদের থাকতে হবে। মেকানিক্স, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা সতেরোটি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা মেকানিক্যাল ট্রেড পাস কোর্স সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। এখানে দশ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা দুইটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা গ্রুপে বা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অ্যাসিস্ট অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, এখানে এটাও স্থায়ী পদ। অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। বারো নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন বয়লার অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা পাঁচটি, একটি স্থায়ী, চারটি অস্থায়ী পদ। তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত। ইলেকট্রিশিয়ান, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা চারটি, তিনটি স্থায়ী, একটি অস্থায়ী পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড আঠারো, পদসংখ্যা পনেরোটি, সবগুলো স্থায়ী পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass. Office সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা সাতষট্টিটি, চোদ্দোটি স্থায়ী, অস্থায়ী তেপ্পান্নটি। এখানেও মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা পাঁচটি, সবগুলোই স্থায়ী পদ। এখানে অষ্টম শ্রেণী পাস অথবা অষ্টম শ্রেণী পাস সহ শারীরিকভাবে যোগ্য। জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। মালি, এটা বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা একটি, স্থায়ী পদ। এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি এই কাজের অভিজ্ঞতা লাগবে। বাবুর্চি, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা দুইটি, দুটি স্থায়ী পদ। অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি এখানে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের বয়স চার আগস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারাই এখানে আবেদন করতে পারবেন।
তো আগেই বলেছে আবেদনটি শুরু হবে, অনলাইনে আবেদনটি শুরু হবে চার আগস্ট এবং আবেদনের শেষ সময়সীমা একত্রিশে আগস্ট। এরপর আর কোনো আবেদন আপনারা করতে পারবেন না, এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। তো অন্যান্য যে বিষয়গুলি আগে বলছি, দ্বিতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো যদি কারও অনলাইনে আবেদন করতে সমস্যা হয় কিংবা আমার মাধ্যমে করাইতে চান তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেইখানে হোয়াটসঅ্যাপের নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।